হাই ফ্রেন্ড, Soul Family তে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে over thinking. তুমি হয়তো কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছো, সেই চিন্তা ভাবনা তোমার ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, যার ফলে তুমি ডিপ্রেস হয়ে রয়েছো, টায়ার্ড ফিল হচ্ছে এবং কোনোভাবে ওই চিন্তাভাবনা থেকে নিজেকে মুক্ত করতে পারছো না, এবং যার কারণে তোমার দৈনন্দিন জীবনটা একটা যেন মনে হচ্ছে তলিয়ে যাচ্ছে, নিজের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে বা হচ্ছে তোমার হচ্ছে স্তব্ধ হয়ে যাচ্ছে। তো এই চিন্তাভাবনাটিকে over thinking বলা হয়। এই ওভার থিঙ্কিংকে তুমি কিভাবে নিয়ন্ত্রণ করবে, আমি আজকে তোমাকে কয়েকটি সহজ উপায় বলে দিচ্ছি, যেগুলো তুমি অ্যাপ্লাই করলে অবশ্যই এই over thinking থেকে নিজেকে তুমি মুক্ত করতে পারবে। Number one, acceptance. তুমি তোমার বর্তমান যে পরিস্থিতি সেটিকে অ্যাকসেপ্ট করে নাও, যে তোমার যা ঘটে গেছে, তোমার লাইফে যা কিছু রয়েছে সব কিছুকেই, পাস্ট প্রেজেন্ট যা কিছু রয়েছে সবকে অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ, আমার যা কিছু রয়েছে সবই রাইট। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে হয়তো তুমি চিন্তা ভাবনা করছো সেটি নিয়েও বা আরও একাধিক যা কিছু রয়েছে, পুরো পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করে নাও। কারণ অ্যাকসেপ্ট না করলে তোমার কি হবে ফ্রেন্ড, তুমি ওই বিষয়টা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কবে শেষ হবে, কি করে শেষ হবে, হাজার রকম প্রশ্ন তোমার কিন্তু চলতে থাকবে। এবং তুমি যদি না মানো, একটা টাইমে গিয়ে তোমাকে মানতে হবে এই বিষয়টি, কারণ যেটা বাস্তবে ঘটছে সে সবটা তোমার হাতে নয়, সবটা তোমার ইচ্ছেতে হচ্ছে না। তার জন্যে তোমাকে পরিস্থিতি অনুযায়ী অ্যাকসেপ্ট করে নিতে হবে যে আমার যা কিছু হচ্ছে সবই রাইট বা যা হয়ে গেছে সবই ভালোর জন্য। নাম্বার টু হচ্ছে ডাইভারজন। তুমি যখনই কোনো বিষয় নিয়ে একটা চিন্তা ভাবনা করছো বসে, যে হয়তো কোনো ঘটনা ঘটে গেছে যেটা তোমার মন মতো নয়, যে তুমি মানতেই পারছো না বিষয়টিকে, তখন তুমি কি করবে না, ওই চিন্তাভাবনা তোমার মস্তিষ্কে ঘুরে যাচ্ছে, তুমি তখন তোমার কোনো হবি যদি থাকে বা তোমার যদি কর্মক্ষেত্র থাকে, যে কাজে তোমার মন কিন্তু প্রচুরভাবে লেগে যায়, বিশেষ করে হবিগুলোতে, তো ওই জায়গাতে তুমি কিন্তু ব্যস্ত হয়ে যাও, বা হচ্ছে তোমার ফ্যামিলির সঙ্গে তুমি সময় কাটাও, তোমার ফ্রেন্ডের সঙ্গে সময় কাটাও, কোথাও বেড়াতে যাও, শপিং করতে যাও, কিছু বানিয়ে নিজেকে খাওয়াও। দেখবে তোমার ওই যে চিন্তাভাবনাটি তুমি বসে বসে যে জায়গাতে করেছিলে, অনেকটা তুমি কিন্তু সেই জায়গা থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে।
নাম্বার থ্রি হচ্ছে don't care. তুমি তোমাকে যে যা বলেছে কি যে যা করেছে তাতে কোনো কিছু যায় আসে না, এমনটা তুমি ভেবে নাও। যে আশপাশের মানুষজন, সে ফ্যামিলি হোক, রিলেটিভ হোক, কিংবা তুমি যে কর্মক্ষেত্রতে রয়েছ, কারোর কিছুতে কিছু যায় আসে না। কে কী নিয়ে ভাববে, আর আমি এইটা করে নিলে ওই ব্যক্তি আমাকে নিয়ে অনেক মন্তব্য করতে পারে, এই বিষয়গুলোও কিন্তু অনেক সময় ওভার থিঙ্কিংকে বাড়িয়ে দেয়। তো তুমি এই সব বিষয় নিয়ে কেয়ার করবে না। কে তোমাকে কি বলেছে, কে তোমাকে কি বলছে, কে অপমান করেছে, কে মন্তব্য করেছে, তাতে কিছু যায় আসে না। বা হচ্ছে তোমার যদি কিছু ক্ষতি হয়ে যায় তো হয়ে গেছে, কেউ আমার ক্ষতি করে দিয়েছে, কেউ আমার টাকা নিয়েছে, ঠিক আছে আমি গেন করে নেব। এই ভেতর থেকে একটা পজিটিভ তোমাকে ভাব রাখতে হবে এবং তোমাকে কেয়ার করা যাবে না যে যে যা বলে বলুক, তাতে কিছু যায় আসে না, আমার মন চাইছে তো আমি অবশ্যই এটি করব, সে হিম্মত তোমার ভেতর থেকে রাখতে হবে। এবং কারোর ভাবনা চিন্তাতে কে কি করছে না করছে এসব বিষয় নিয়ে একদমই তুমি কিন্তু কেয়ারই করবে না। Don't care একটা মানসিকতা তোমাকে রাখতে হবে, ঠিক আছে। নাম্বার ফোর হচ্ছে স্টে বিজি। বেশিরভাগ সময় তুমি ব্যস্ত থাকার চেষ্টা করো। বেশিরভাগ সময় যে কোনো কাজ নিয়ে কিছু না কিছু একটা তুমি করতেই থাকো। যদি তোমার একদম কোনো কাজ নেই, ফ্রি রয়েছো, কোথাও শুয়ে থাকবে না, বসে থাকবে না, দরকার হলে মাটি নিয়ে মূর্তিও গড়ো, মোটামুটি তুমি তোমার মস্তিষ্ককে বিজি রাখো, ছবি আঁকো, গান গাও, কিছু না কিছুভাবে বিজি রাখা, সব সময় যেন নিজেকে বিজি রাখার চেষ্টা করো, ঠিক আছে। নাম্বার ফাইভ হচ্ছে thinking. তুমি একটি হচ্ছে খাতা পেন নিয়ে বসবে, দেখবে একটা সাইড, মানে তুমি খাতা পেন নিলে এবং খাতার মাঝ বরাবর একটা রুল টেনে দিলে, ঠিক আছে। যেমন ধরে নাও যে এমনই একটা হয়তো খাতার পেজ রয়েছে, এই পেজের মাঝ বরাবর একটা তুমি রুল টেনে নিলে এবং এক সাইডে লিখবে যে আনকন্ট্রোল, আরেক সাইডে লিখবে যে কন্ট্রোল। এইগুলোতে পয়েন্ট দেবে যে কোন কোন বিষয়টি তোমার আনকন্ট্রোল, তোমার কন্ট্রোলের বাহিরে, হ্যাঁ না, সেই পয়েন্টগুলো তুমি লিখতে থাকো যে আমার হচ্ছে জব আমি যে করব সেটা, কর্মটি আমি যে স্টাডি করছি সেটা আমার কন্ট্রোলে, কিন্তু জব পাবো কিনা সেটা হচ্ছে আমার কন্ট্রোলের বাইরে।
তুমি কাউকে ভালোবাসো সেটা তোমার কন্ট্রোলে রয়েছে, কিন্তু সে তোমাকে ভালোবাসবে কি না সেটা আনকন্ট্রোল। কি কথা বললাম বুঝতে পারলে? যে যেটা তোমার কন্ট্রোলে রয়েছে, তুমি চিন্তা ভাবনা কি করবে সেটা তোমার কন্ট্রোলে, তুমি কেমন লাইফ কাটাবে সেটা তোমার কন্ট্রোলে, ওই ব্যক্তি তোমাকে কি বলে দিয়েছে বা তার হিসেবে তোমাকে থাকতে হবে কি না, সে কিছু তোমাকে নিয়ন্ত্রণ করছে কি না, সে তোমার আনকন্ট্রোলে। সে বলতেই পারে সেটা তোমার কন্ট্রোলে নয়, বাট তুমি কি করবে সেটা তোমার কন্ট্রোলে। এইভাবে সমাজের হয়তো কেউ মন্তব্য করেছে, কে কি ভাবছে, ফ্যামিলি কেউ মানছে না, তোমার জীবনযাত্রা নিয়ে, তোমার চেহারা নিয়ে, যা কিছু আনকন্ট্রোল যেটা বাইরে থেকে আসছে তোমার কন্ট্রোলের বাহিরে, সেগুলোকে লিখে নিও যে আনকন্ট্রোলের সাইডে। আর যেগুলো তুমি করতে পারছো, নিজের হাতের কাছে রয়েছে, সেগুলো তুমি কন্ট্রোলে রেখে দেবে, এবং যেগুলো আনকন্ট্রোল সেগুলোকে ক্রস করে দেবে যে এ আনকন্ট্রোল জিনিস, আমি একে নিয়ে চিন্তা ভাবনা করব না, ঠিক আছে। আর যেগুলো কন্ট্রোলের সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে। তাহলে তোমার কিছুটা এই যে ওভার থিঙ্কিংয়ের বোঝা তোমার কিন্তু কমে যাবে, ঠিক আছে। কারণ তুমি যে থিঙ্কিংটি করে যাচ্ছ সেটা কিন্তু তোমার আয়ত্তের বাইরের জিনিস, আয়ত্তের মধ্যের জিনিস, সব কিছু নিয়ে কন্ট্রোল এবং আনকন্ট্রোলের দুটোকে নিয়েই করছো। তাহলে যেটা আনকন্ট্রোলে রয়েছে সেটা তোমার থিঙ্কিংয়ের কোনো প্রয়োজন নেই, কারণ সেটা তোমার আনকন্ট্রোল। আর যেটা কন্ট্রোল সেটাকে থিঙ্কিংয়ের মধ্যে রাখো, তাহলে বুঝতে পারবে যে আমি এরপর আমি কীটা করব, এটা আমাকে নিজেকে করতে হবে। আর আনকন্ট্রোল তার তো কিছুই নেই, ঠিক তাই না? তো এইভাবে তুমি কি করবে, আনকন্ট্রোল এবং কন্ট্রোলগুলোকে আগে ঠিক করে নেবে এবং যেগুলো আনকন্ট্রোল সেগুলোকে ক্রস করে দেবে যে এগুলোতে আমি কোনো চিন্তা ভাবনা করব না, ঠিক আছে। এবার হচ্ছে নাম্বার সিক্স, রাইটিং। তুমি তোমার যে সকল বিষয়গুলো নিয়ে over thinking করে যাচ্ছ বসে বসে, তুমি সেগুলো কেবল যে শুধু চিন্তা ভাবনাই করা নয়, যে চিন্তা ভাবনাগুলো আসবে তুমি খাতাতে লিখতে থাকো। কারণ কি হয় ফ্রেন্ড, অনেক সময় হয় যে সবসময় তুমি লোক পাবে না যে তুমি কাউকে কিছু বলছো, সে মন দিয়ে তোমার শুনছে তোমার মতো করে এবং তোমাকে কিছু বলবে, এ মুশকিল। তাছাড়া অনেক সময় হয় যে তুমি যখন কাউকে কিছু বলছো সে যে তোমার বিশ্বাসটি বজায় রাখবে এরকম কোনো কথা নেই, তাই না? তার জন্যে তুমি কি করবে না, যে সকল বিষয়গুলো তোমার thinking প্রচুর হচ্ছে তুমি লিখতে থাকো খাতাতে, যত রকম যা কিছু তোমার মাইন্ড বলছে তুমি লিখেই যাও, লিখেই যাও এবং সে খাতাটিকে আড়ালে রাখবে। ফাঁক সময় যখন আবার তোমার thinking আসবে তুমি ওই খাতাটি বের করে পড়তে থাকবে।
ঠিক আছে? তাহলে কি হবে, সেই বিষে বিষক্ষয়ের মতো তোমার thinking আরেকটা থিঙ্কিংকে, সেখানে দুটো thinking তোমার কিন্তু নষ্ট একসাথে হয়ে যাচ্ছে। তো সেটিকে আড়ালে রাখবে যাতে কেউ না দেখে, না হলে তোমার প্রাইভেসি কিন্তু থাকবে না। তো এইভাবে তুমি তোমার থিঙ্কিংকে নিয়ন্ত্রণ করতে পারো। নাম্বার সেভেন হচ্ছে মেডিটেশান। তুমি মেডিটেশান তোমাকে প্রায় করতেই হবে বললেই হয়, কারণ নিজের যে মস্তিষ্ককে, নিজের যে মাইন্ডকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। কারণ কি বলতো ফ্রেন্ড, যে তুমি সব কিছু যদি পেয়েও যাও না ফ্রেন্ড, তোমার চিন্তা ভাবনা যদি তোমার নিয়ন্ত্রণে না থাকে, জীবনটা তোমার বেকার মনে হবে। আর যদি তোমার চিন্তা ভাবনা নিয়ন্ত্রণে থাকে, কিছু না থাকলেও তোমার শান্তি থাকবে। তো তার জন্যে তোমাকে মেডিটেশান অবশ্যই করতে হবে। মেডিটেশান একমাত্র যে তোমার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে পারে। তোমার মস্তিষ্ক নিয়ন্ত্রণে থাকলে তোমার চিন্তা ভাবনাও নিয়ন্ত্রণে থাকবে। তার জন্য মেডিটেশান তুমি অনেক রকম করতে পারো, যোগা করতে পারো, তুমি হচ্ছে নেচারের সঙ্গে সময় কাটাও, গাছ লাগাও বা তার সঙ্গে থাকো, পশু পাখির সঙ্গে থাকো বা খাবার দাও, এসব তুমি কিছু করতে পারো। নেচারের সঙ্গে মোটামুটি মিশে থাকবে, একা থাকার চেষ্টা করবে। এবং মানে যখন তুমি নেচারের সঙ্গে মিশে রয়েছো তখন একা থাকার চেষ্টা করবে। নেচারের যে হাওয়া, তার যে গাছ, মানে সব কিছুকে একটা অনুভব করার চেষ্টা করবে, ঠিক আছে? এবং হচ্ছে ধ্যান করবে। তো এই রকমভাবে তুমি মেডিটেশানগুলো করে যাবে। এবার হচ্ছে নাম্বার এইট, রুল একটা তোমাকে মানতে হবে, যে তুমি পার্সেন্টেজ লিখে নিও। আমি হচ্ছে পাস্টকে চিন্তা ভাবনা করব ফাইভ পার্সেন্ট। কী কথা বললাম বুঝতে পারলে? তোমরা সব থেকে বেশি সব থেকে বেশি পাস্টেই থাকো, হ্যাঁ না? তো আজ থেকে ঠিক করো যে পাস্ট নিয়ে কেবল চিন্তা করব ফাইভ পার্সেন্ট। আর সেটা কিসের জন্য? কেবলমাত্র তোমার ভুল কোথায়, তুমি কি কি শিখেছো, সে সব কিছু একটা শিক্ষারূপে একটা লেসন তোমার পাস্ট। পাস্ট কোনো চিন্তা করে over thinking করার টপিক নয়। পাস্ট হচ্ছে কেবলমাত্র তোমার লেসন, সেখান থেকে কেবল কি শিখেছো সেটাই হচ্ছে তোমাকে ফাইভ পার্সেন্ট তোমার মাইন্ডে রাখতে হবে। আর হচ্ছে তোমার ফিউচার ফিফটিন পার্সেন্ট। ফিউচারে প্ল্যান কি করতে হবে, ফিউচারে তোমার কি কি তোমার হচ্ছে শিডিউল কিছু হয়তো বানাতে পারো, নাকি ফিউচারে কি হতে পারে সেই নিয়ে তুমি over thinking করছো, সেটা নয়। প্ল্যান করা এবং তুমি কি কোনো কিছু হয়তো করতে যাচ্ছ তার শিডিউল একটা তুমি বানাতে পারো, যাকে বলে প্ল্যান। একই কথা বলতে গেলে প্ল্যান বা কোনো বাজেট, এসব নিয়ে কিন্তু তুমি thinking রাখবে মাত্র ফিফটিন পার্সেন্ট, আর বাকি বাকি এইট্টি পার্সেন্ট প্রেজেন্টে। আর তোমরা প্রেজেন্টেই থাকো না, হ্যাঁ না, তোমরা প্রেজেন্টেই থাকো না, যে ভুলটা সব থেকে বেশি হয় এই এই প্রেজেন্টেই তোমরা over thinking করে এই হচ্ছে প্রেজেন্টকে পাস্ট বানিয়ে দাও। তার জন্যে তোমাকে এইট্টি পারসেন্ট প্রেজেন্টে থাকতে হবে। কান্না পাচ্ছে, প্রাণ খুলে কাঁদো, হাসতে ইচ্ছে হচ্ছে প্রাণ খুলে হাসো, খেতে ইচ্ছে করছে মন দিয়ে খাও, সব কিছু যেন আজকেই, ঠিক আছে? তো এইট্টি পারসেন্ট পুরো প্রেজেন্টে থাকার চেষ্টা করো, দেখবে over thinking তোমার অনেকখানি নিয়ন্ত্রণে চলে আসবে। এবার হচ্ছে নাম্বার নাইন, অফ অন। তোমাকে বুঝতে হবে যে কোন বিষয়টিকে চিন্তা আমার বন্ধ করতে হবে আর কোন বিষয়টিতে চিন্তা ভাবনা আমাকে অন রাখতে হবে। এই জিনিসটা তোমাকে যাকে বলে কাট ছাট, মানে তোমাকে বুঝতে হবে হয়তো কোনো ব্যক্তি তোমাকে কিছু বলে দিয়েছে, তোমাকে ভাবতে হবে যে এই কথাটিকে আমার কি thinking করা দরকার রয়েছে। আগে দেখবে, দেখবে যে হ্যাঁ, তো অবশ্যই তুমি সেটা নিয়ে thinking করো এবং তার ডিসিশান নাও যে কতটা কি ব্যাপার, কেন হলো, কি ব্যাপার, একটা লেসন শেখার জন্য, নাকি তাকে নিয়ে ভেবে ভেবে একটা কাহিনী বানিয়ে ফেলা। কি কথা বললাম বুঝতে পারলে? তাকে নিয়ে একটা লেসন শিখবে, কাহিনী বানাতে যাবে না। এই হলে ভালো হতো, সেই হলে ভালো হতো, তোমরা এই সবই করো, কাহিনী নয়, লেসন শিখবে, ঠিক আছে? আর হচ্ছে যেটা তোমার হচ্ছে দরকার নেই thinking করার, তো সেখানে অফ করে দাও। তো এই অফ অন সিস্টেমটি তোমার কিন্তু মস্তিষ্কে রাখতে হবে থিঙ্কিংয়ের জন্য। অন্তত যে তোমার অফ অন একটি বিষয় রয়েছে তোমার মস্তিষ্কে, যেটা তোমার নিয়ন্ত্রণে, তুমি অন করলে চলবে আর অফ করলে বন্ধ হয়ে যাবে। তো এই অফ অন কিন্তু তোমাকে মানতে হবে। Number ten, decision. সব থেকে বড় সমস্যা এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, কনফিউশন, ডিসিশান, এই দুটো পয়েন্টেই সব থেকে বেশি তোমরা ওভার থিঙ্কিংয়ে ফেঁসে যাও। কারণ কি বলতো ফ্রেন্ড, যে ডিসিশান নিতে গেলেই ভয়, কিভাবে ডিসিশান নেব, কি হবে না হবে, এখন দু তিন মাস তোমার পার করে দাও যে এটা করব কি। আর হচ্ছে কনফিউশান তো থাকলেই সে তো আরও চলতে থাকবে, হ্যাঁ না? তো যার ফলে তোমার সময়টা চলে যাচ্ছে, তুমি প্রেজেন্টে বাঁচতে পারছো না। তার জন্যে তোমাকে কি করতে হবে যে যখন কোনো ডিসিশান নিতে যাবে, ছোট কোনো ডিসিশান, বড় কোনো ডিসিশান, সব ডিসিশানের ক্ষেত্রে তুমি টাইম বেঁধে দেবে যে আমি ছোট একটা ডিসিশান নেব তো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে সেটা ওকে, আর বড় কোনো ডিসিশান হলে এক থেকে দুদিনের মধ্যে ওকে, তারই মধ্যে আমাকে ডিসিশান নিয়ে নিতে হবে, কারণ তার অধিক সময় আমাকে পার করা যাবে না, কারণ সময় চলে যায়, সময় কিন্তু আসে না, এটা তোমাকে মাথায় রাখতে হবে ফ্রেন্ড। তো ডিসিশান যখন তুমি নেবে সেই সময় এই যে কনফিউশানকে সাইড করে ক্লিয়ার কাট ডিসিশানের জন্য টাইম বেঁধে দেবে, হ্যাঁ না? ছোটোর জন্য অবশ্যই এক থেকে দু ঘন্টা, আর হচ্ছে বড়োর জন্য আরও যদি ছোট হয় তো সে পাঁচ সাত মিনিটে তুমি ডিসাইড করে নিতে পারো, এটা তোমার নিজের উপর নির্ভর করছে।
এবং হচ্ছে তুমি যদি বড় কোনো ডিসিশান নিতে যাও, সেটা অবশ্যই তুমি কিন্তু দু থেকে তিন দিন, খুব বেশি বড় হলে, এর অধিক নয়। এবার কনফিউশন থেকে কীভাবে বেরিয়ে আসবে, যে তুমি দেখবে যে তুমি হয়তো কোনো একটা ডিসিশান নিচ্ছ, তুমি দেখবে যে ওই ডিসিশানে সব থেকে খারাপ থেকে খারাপের অতি খারাপ কি হতে পারে, হ্যাঁ না? যে তুমি হয়তো কোনো রিলেশনশিপে রয়েছো, যে এই মানুষটাকে আমি হচ্ছে বাদ দিয়ে দিতে চাই জীবন থেকে, কাট অফ করে নিতে চাই সম্পর্ক। যদি তুমি কাট অফ করে নাও তাহলে খারাপ থেকে অতি খারাপ কি হতে পারে এবং ভালো থেকে অতি ভালো কি হতে পারে, এইটি তুমি দেখবে। এবং যদি তুমি ভাবো যে এই মানুষটার সঙ্গে সম্পর্ক আমার পুনরায় জুড়ে থাকা উচিত, কারণ এর সঙ্গে থাকলে তোমার খারাপ থেকে অতি খারাপ কি হতে পারে আর ভালো থেকে অতি ভালো কি হতে পারে, হ্যাঁ না? তো অনেক সময় হয় ফ্যামিলি ইস্যু থাকে যে ফ্যামিলি মানবে না, তার খারাপ কি হতে পারে, আর যদি ভালো ওই মানুষটার সঙ্গে থাকা যায় তো অতি ভালো কি হতে পারে। তো এই দুটো বিষয়ে তোমরা কিন্তু ভয় খেয়ে যাও। তোমাকে কি করতে হবে যে দুটো বিষয়কে, যে অতি ভালো তো ভালো থাকছে, কিন্তু মন্দটা কীটা হচ্ছে, এই মন্দটিকে মেনে নেওয়া খুব মুশকিল ব্যাপার। একদম মানতে চাও না, কমফোর্ট জোনে থাকতে চাও, সবসময় ভালোটি হোক, মন্দকে মানব না, এই জিনিসটি নয়। তোমার ভেতর থেকে আত্মবিশ্বাস রাখতে হবে, মন্দকে মানবই, কারণ এখানে আমাকে শিখতে হবে। আর অতীত তো মানে অতি ভালো যেটা, সেটা তো অবশ্যই ভোগের বিষয়, কি সেটা পাওয়া মানে খুশি, কিন্তু যেটা খারাপ হচ্ছে সেটা থেকে কিছু তো শিখতে পারবো, হ্যাঁ না? তাহলে তোমাকে দেখতে হবে যে অতি খারাপটা তুমি হজম করতে পারবে কিনা, আর অতি ভালোটা তোমার কি হচ্ছে। তাহলে তুমি একদম ক্লিয়ার হয়ে যাবে যে তোমার কোনটা রাইট আর কোনটা রং। ডিসিশান নিতেই যে তোমাদের কনফিউশান, এইখানে তুমি ক্লিয়ার হয়ে যাচ্ছ, ঠিক আছে? যে কোনো ক্ষেত্রেই প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দেখবে, যে কোনো ঘটনা, যে কোনো ডিসিশানকে কখনো নিজের অ্যাঙ্গেলে দেখতে যাবে না। সবসময়ের জন্য সামনের মানুষটার অবস্থা বুঝে কি আশপাশের মানুষের অবস্থা বুঝে প্রত্যেকটা অ্যাঙ্গেলে বিষয়টাকে দেখবে। দেখার পর তার অতি খারাপ আর অতি ভালো এই দুটো বিষয়কে আগে তুমি তোমার হিসেবে দেখে নেবে যে না, যদি ওটি খারাপ হয় তো কত নিচে নামতে পারে, কত খারাপ হতে পারে, আর ভালো যদি হয় কত ভালো হতে পারে। তো এই দুটো বিষয়কে যদি তুমি দেখে নাও যে খারাপ যেটা হচ্ছে সেটা কোনো অসুবিধে নেই, আর ভালো যেটা হবে সেটা হয়তো অন্য কোথাও পাওয়া সম্ভব নয়, বা এতটা ভালো হয়তো আর কোনোদিনও সম্ভব নয়। তো সেই অতি খারাপটা তুমি কিন্তু মানার জন্যে রেডি হয়ে যাও, তাহলে তোমার ডিসিশান এখানে ক্লিয়ার। তাহলে পরে তোমাকে ভাবতে হবে না কেন নিলাম, কিসের জন্য নিলাম। যখন তোমার মাইন্ড তোমাকে প্রশ্ন করবে কেন তুমি করলে, তখন বলবে যে আমি এই ভালোটা পাওয়ার জন্য করেছিলাম, এই খারাপটা আমি মেনে নিতে পারবো তার জন্য। এক বাক্যে over thinking থেকে তুমি পুরোপুরি রিলিজ হয়ে যাচ্ছ।
না হলে তোমরা ডিসিশান নিতে গিয়ে কনফিউশান, ডিসিশান নেওয়ার পরও কনফিউশান, এবং সব কিছু ঘটনা ঘটে যাওয়ার পরও একটি প্রশ্ন আসে, কেন করলাম আমি, যদি না করতাম ভালো হয়ে যেত। তাহলে ওই যে over thinking তোমাকে পুরো ঘটনা ঘটার শুরু থেকে একদম শেষ পর্যন্ত একই রকম ওভার থিঙ্কিংয়ে তোমাকে ফাঁসিয়ে রেখেছে। তো তুমি তার আগে তোমার মস্তিষ্ক তোমাকে ওভার থিঙ্কিংয়ে না ফাঁসায়, তার জন্য তুমি এই কনফিউশানের এবং ডিসিশানের এই দুটো পয়েন্ট তার জন্য আমি শেষে রেখেছি এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই দুটোকে খুব ভালো করে কিন্তু দেখবে, তারপর কিন্তু সিদ্ধান্ত নিও। কনফিউশান ক্রিয়েট হবে না, কনফিউশানই তোমাকে কিন্তু অনেক চাপে ফেলে দেয়। ওভার থিঙ্কিংয়ের একটা অন্যতম সেন্সেশন কনফিউশান, কারণ over thinking এই সেন্সেশনকে যদি পেয়ে যায় একবার, তোমাকে বহুদিন ভোগাতে থাকবে। তাই কনফিউশান বিষয়টা খুব চাপের হয়, আর কনফিউশান থেকে বেরানোর এই একমাত্র রাস্তা, যে কোনো বিষয়ে হয় তার একদম অতি খারাপ, একদম অতি ভালো, এই দুটো বিষয়কে তুমি যদি বুঝে যাও, এখান থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। তো এই রুলগুলো তোমার সাধ্যমতো তুমি ট্রাই করো, over thinking অবশ্যই তোমার কাছ থেকে সরে যাবে এবং অভ্যাসে পরিণত করতে হবে এটিকে, একদিনে হবে না, ঠিক আছে, এবং বেশি দিনও লাগবে না, কারণ এটা খুব সরলভাবে, ঠিক আছে ফ্রেন্ড। তো কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।